তুমি নিয়ে আসো, আসো
আমার মতো না, আমাদের অবস্থা ভালো না।
আসো, নিয়ে আসো, আসো।
ধরো ধরো ধরো।
না ওরে ও থাক, তুমি নানুর কাছে থাকো, থাকো বাবা।
বাবা
ওরে টুনা যাবে, টুনা যাবে, টুনা যাবে নাকি? কে খাবে এটা? ইহান খাবে, ইহানও খাবে, তুমিও খাবে তো।
আমি খাবো। আমি খাবো।
ওকে
আমি খাবো।
ওকে,
আমি খাবো।
খাও। কেমন সাদা এ?
নরেন কালার।
Orange colour. এই তোমার খেতে পড়ানো চাইছিল মা? হ্যাঁ অরেঞ্জ, খাও খাও। হ্যাঁ অনেক মজা। এই আমার পরানের খেতে ইচ্ছা করেছে, তাই না পাখি? মজা খাও, মজা যখন খাও, দুই ভাই বোন খাও।
মজা, ওরে বাবা রে মজা। আমার নানুর এত পরাণে চাইছে, আমার নানুর এই কয়দিন ভাত পানি খাওয়া বন্ধ হয়ে গেছে। তরমুজ খাবো, তরমুজ খাবো।
আমার কেক আছে।
কেক আছে সেই 200 টাকা দিয়ে তরমুজ, তেমন সুবিধের তরমুজ না, একদম সাদা ফকফকে।
একদম সাদা দেখতেছো না কি অবস্থা?
তারপর আমার নাতনি খাইয়ে তার তৃপ্তিটা হলি গেল।
বটি মা, এসো না বটি।
ওয়াও ওয়াও।
খাও, এখান থেকে নিয়ে খাও, এখান থেকে নিয়ে খাও,
আর একটা দেখো মুখ টুক কি করে ফেলাইছে। এই
খাও। বিসমিল্লাহ বলে খেতে হয়।
বিসমিল্লাহ।
কাটি।
খাচ্ছি।
এ কে খাবে ভাই? ইহান খাবে, ইহান খাবে।
আমি নিয়ে আসি খানার জন্য।
তুমি নিয়ে আসছো?
আমি খানার জন্য নিয়ে আসছি।
আর নানু জনি কে নিয়ে আসছো তুমি?
Thank you.
আমার জন্য আমি নিয়ে আসছি না।
আর নানু জনি কে নিয়ে আসছো? নানু জনি নিয়ে আসছো হেরো।
এই কটা থাক থাক,
কেক
নানু জনি হেরো নিয়ে আসছো, কেক নিয়ে আসছো।
কেক
ফেলে দেবো,
কেক।
ফেলে দেবো।
এ তরমুজের খোসা ভাজি হবে।
দেখি কেমন। বিসমিল্লাহ।
না, মিষ্টি আছে তো।
মিষ্টি আছে তো, দেখতে দেখা যাচ্ছে একদম ফ্যাকাশে। খাক আমার নাতনি, নাতনি তারাই খাক। তা তোমার কি এখন পরাণ ভরিছে? এখন কার জন্য পরাণ পড়তেছে বলো? এটা পাপার জন্য পরাণ পড়তেছে। তা
আমার পাপা দুদিন পুরো।
দুদিন পর আসবে না?
খাও দুই এখন খাও, রেখে আসি ফ্রিজে। দে দে,
এই ফলটা হলো অসমার ফল। তারপর আমার নাতনির
তরমুজ খাচ্ছে না বাঙ্গি খাচ্ছে বুঝতেছি না,
এটা তরমুজও না বাঙিও না,
কোনো স্বাদ নেই। 200 টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম।
হ্যাঁ এইটুক তরমুজ আছে 200 টাকা। মাম্মামের কাছে বলতেছে, মাম্মাম আমি তরমুজ খাবো, মাম্মাম আমি তরমুজ খাবো। আমার মেয়েটা পরে খাওয়া দাওয়া করেই বেরোইছে মেয়েরে নিয়ে। মামার মাম্মাম গেছে, আমার নাতনিরও সঙ্গে করেই নিয়ে গেছে, নিয়ে যে তরমুজ কিনে নিয়ে আসছে। সেই তরমুজ পাইয়ে এই যে আমার নাতনি অনেক খুশি। এখন কি অসময় কি তরমুজ পাওয়া যায়?
একটু হাসি দিয়ে দাও।
আমি এখন ঘুমাবানি।
তাও এই তরমুজ খাই ঘুম পড়বা? হ্যাঁ
কেক কাটবা না?
আমি গাড়িতে ঘুমাছিলাম।
তাই। হ্যাঁ, আর নানুর কথা মনে করছিলে?